সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি পঞ্চাশ, পাঁচপান্ন, সর্বোচ্চ পঁয়ষট্টি পর্যন্ত করে বিক্রি হচ্ছে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। দাম কত রাখছেন?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
এই পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন আছে? কত হইলে বিক্রি করবেন?
এই সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি তো ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
এখনো বলেনি।
এখনো বলেনি, তবে বিক্রি করার মতো নিয়ত আছে, কেবলই আসলেন। মোটামুটি দাম কত রাখছেন? ষাট। কত হইলে বিক্রি করবেন?
এই পঞ্চাশ বান্ন পাঁচ
পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি হচ্ছে কিন্তু খামারের জন্য উপযুক্ত ষাঁড় গরু।
মারি
ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
দাম বলছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার। টার্গেট কেমন?
পঞ্চাশ।
পঞ্চাশ পর্যন্ত। শুনছেন, পঞ্চাশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটা দাঁত হইছে নাকি? কত দাম রাখছেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। টার্গেট কি ষাটের? শুনছেন, ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। বয়স হইছে নাকি?
না আগর দাম রাখছি পঁয়ষট্টি,
কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলে ভাই?
চুয়ান্ন পাঁচপান্ন ছাপান্ন।
চুয়ান্ন, মানে ঠিক নাই, ছাপ্পান্ন, সর্বোচ্চ ছাপ্পান্ন বলছে।
কাস্টমারের দাম টাইম নাই,
কত হইলে বিক্রি করবেন?
পাঁচশো এক হাজারের বেশি হলে ছাড়বো।
আর পাঁচশো থেকে এক হাজার টার্গেট, তার মানে ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে গরুটি। তবে এই গরুটি কোরবানিতে দাঁত হবে না ভাই? দাঁত হয়ে যাবে। শুনছেন, কোরবানি পর্যন্ত দাঁত হয়ে যাবে। কত দাম রাখছেন?
এটা দাম রাখি সত্তর,
সত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন বিক্রির?
এ পঁয়ষট্টি ছিষট্টি হলে দে।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। শুনছেন, পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই মাদারগঞ্জের হাটের পরিবেশ কিন্তু নিরিবিলি। তবে বাহিরের মানুষরা কিন্তু এই বাজারে খুব কম আসে। তার কারণটি হচ্ছে যে গরুর আমদানির সংখ্যাটি খুব কম থাকে। এখন যতই দিন যাবে ততই কিন্তু গরুর আমদানির সংখ্যাটি কিন্তু বাড়তির দিকে যাবে। কত দাম রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
সর্বোচ্চ পঁয়তাল্লিশ বলছে। টার্গেট কেমন করছেন?
বান্ন পঞ্চাশ।
পঞ্চাশ থেকে বাহান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই যে ক্যামেরার সামনে গরুগুলি দেখতেছেন, এগুলি যদি দাঁত না হয় তাহলে গরুর বিক্রি তারা সারাদিন রোদ পোয়াবে। কত দাম রাখছেন?
বাষট্টি ভাই।
বাষট্টি। কত বলতেছে? পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কি পাঁচপান্ন ধরা যায় নাকি কম?
ওর মধ্যে হলে দিয়ে দিব ভাই, বাজারের অবস্থা ভালো না।
ওর মধ্যেই নিয়ত আছে, শুনছেন, পাঁচপান্নর মধ্যেই বিক্রির টার্গেট আছে। এই বাজারের দেড় দুই কিলো, সর্বোচ্চ তিন কিলোর মানুষরা এসে করে বিক্রয় করে। ভাই, এটার দাম কত রাখছেন? দাঁত হয়েছে নাকি এটা? কত দাম রাখছেন?
দাম আছে আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ। কত হইলে বিক্রি করবেন?
ছয় সাত হলে
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকের বাজারটি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন কম না বেশি। দাম কত রাখছেন?
দাম বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে বাবাজি?
সাতান্ন,
পাঁচপান্ন। টার্গেট কেমন আছে? সাতান্ন।
সাতান্ন।
সাতান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। যারা দূর থেকে এই ধরনের ষাঁড় গরুগুলি খোঁজ করেন, আপনারা শুধু বড় বড় বাজারগুলিতে এসে গরুগুলি করে করে নিয়ে যান। মাঝে মধ্যে ছোট ছোট বাজারগুলির মধ্যে একটু হানা মারবেন যে ছোট ছোট বাজারগুলির কি অবস্থা, কেমন দরদাম চাচ্ছে গরুর বিক্রি তারা। কত বলতেছে বাবাজি এটা? পঁয়তাল্লিশ। দাঁত কি হইছে? দাঁত হয়নি না? কুরবানিতে দাঁত হয়ে যাবে। কত হইলে বিক্রি করবেন? আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন মুরব্বী?
বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ। টার্গেট কি বান্ন?
বান্ন।
বান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন আপনারা, বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। ভাইটার দাম কত রাখছেন?
দাম চার্জ ভাই আটান্ন,
আটান্ন। কত বলতেছে?
এই আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ। টার্গেট কেমন? পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মাঝে মধ্যে যারা গরুর ব্যবসায়ী, মাঝে মধ্যে বিভিন্ন হাটগুলিতে একটু ঘুরতে হয় যে কোন হাটে কেমন করে বিক্রয় চলে। তবে এখন কিন্তু যত দিন যাবে ততই কিন্তু গরুর আমদানি সংখ্যাটি বাড়বে। গরুর আমদানি যতই হবে ততই কিন্তু এই মাদারগঞ্জ বাজারে কিন্তু একটু দামটি কম থাকবে। তার কারণ এই বাজারে তো এমনিতেই বাইরের ব্যাপারীরা আসে না। এই দুইটার দাম কত রাখছেন?
দাম ঠিকই একশো দশ,
এক লাখ দশ। শুনছেন, হালকা দাম। কত বলতেছে ভাই সর্বোচ্চ?
এ দুই হাজার কম একশো
দুই হাজার কম একশো বলে। টার্গেট কেমন আছে?
পার হইলে ছড়ে দিব।
লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দাঁত হইছে ভাই? আগর আছে। কেমন দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কি সাতান্ন? শুনছেন, সাতান্ন হাজার পর্যন্ত উনার বিক্রির টার্গেট। সাতান্ন পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। ভাইটা কি দাঁত হইছে নাকি?
না, আগর।
কেমন দাম রাখছেন?
দাম তো চাইলে পঁচাত্তর চাচ্ছে।
পঁচাত্তর। কত বলতেছে? সাইওয়াল না ভাই?
হ্যাঁ বল।
কত বলতেছে?
কেন ঠিক আছে, বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি,
বাষট্টি, তেষট্টি। টার্গেট কেমন?
সাতষট্টি, আটষট্টি হলে।
সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলি পঞ্চাশ, পাঁচপান্ন, সর্বোচ্চ পঁয়ষট্টি পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের মাদারগঞ্জের হাটের, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।